বেআইনি জবরদখল উচ্ছেদের নোটিশ ধরালো এবার টিটাগড় পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে অবৈধ দখলদারদের উচ্ছেদ চলছে। এবার বেআইনি জবরদখল উচ্ছেদের নোটিশ ধরালো টিটাগড় পুরসভা। শুক্রবার সকালে প্রশাসনকে সঙ্গে নিয়ে টিটাগড় পুরসভার উপপুরপ্রধান মহম্মদ জলিল বিটি রোডের মুখ থেকে শুরু করে টিটাগড় স্টেশন রোডের দুপাশে ফুটপাত দখল করে থাকা দোকানদারদের নোটিশ ধরালেন। নোটিশে উল্লেখ ছিল, আগামী পনেরো দিনের মধ্যে স্টেশন রোডের দুধারের ফুটপাত জবরদখল খালি করতে হবে, অন্যথায় পুরসভা ও প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবে। উচ্ছেদের নোটিশে বিপাকে পড়েছেন ফুটপাত ব্যবসায়ীরা।
আপনার কতদিনের দোকান এটা?
তিরিশ বছরের দোকান আছে।
কি নোটিশ দিল এরা?
বলছে কি পনেরো তারিখ পরে সরিয়ে দিতে হবে।
পনেরো তারিখে পরে আপনি সরাতে পারবেন?
তো আমরা কি করবো এবার? বলেছে তো অ্যাকশন তো নেবে, না হলে পুলিশের প্রশাসন এসে আমাদের মারবে। এটা তো করবে, মরবে তো গরিব মানুষ, যার বাচ্চা আছে ছোট ছোট অনেকগুলো। আমরা শুধু নিজের না, অনেক তো ব্যবসাদার আছে এখান থেকে।
আপনার নাম?
মেহতাব খান।
আপনার কত বছরের দোকান?
তিরিশ বছর। এখানে ট্রান্সফরমার ট্রান্সফরমার সব আছে, কিন্তু আমি তো মতের জায়গা বসেছি।
পুরসভার উপপুরপ্রধান মহম্মদ জলিল বলেন, প্রত্যেকটি দোকানদারকে নোটিশ দেওয়া হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে ওদের সরে যেতে বলা হয়েছে। ওরা না সরলে পুরসভা ও প্রশাসন যৌথভাবে জবরদখলদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। উপপুরপ্রধান বলেন, বিকল্প কোনো জায়গার ব্যবস্থা করা যায় কিনা তার ভাবনা চিন্তা চলছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এ দিদি যে অ্যানাউন্সমেন্ট করেছে রিমুভাল অফ এনক্রোচমেন্ট, এটা নিয়ে চারদিক দিয়ে এটা একটা চলছে অভিযান। তাহলে টিটাগড় মিউনিসিপ্যালিটি একটা পদক্ষেপ নিয়েছে যে এখানে যেহেতু এনক্রোচ লাইনগুলো আছে, তো ওটাকে রিমুভের জন্য আমরা আজকে নোটিশ সার্ভ করছি সবাইকে। সবাইকে সাত দিনের টাইম দিচ্ছি আর নোটিশ পনেরো পনেরো দিনের দিচ্ছি। এই পনেরো দিনের মধ্যে এরা নিজেই রিমুভ যদি করে দেয় তাহলে খুব ভালো, নাহলে মিউনিসিপ্যালিটি পদক্ষেপ নেবে, যা করার হবে ওটা অ্যাজ পার রুল করবে, তা দেখা যাবে যা কিছু করার হবে।
টিটাগড়ে কত
এতক্ষণ এখন আমরা শুধু একটা নোটিশ সবাইকে দিয়েছি, ইনফরমেশন দিচ্ছি, আর পনেরো দিন নোটিশ একটা সার্ভ করছি।
টিটাগড়ে অ্যাপ্রক্সিমেট কত হকার রয়েছে যাদেরকে?
এই হাজার হাজার আছে,
Vice chairman vice chairman sir,
station road में कितने हैं?
station five thousand থেকে কম হবে না তো।
এরা বহু বছরের সব ব্যবসাদার এখানে।
হ্যাঁ,
পৌরসভা কি এদের পাশে দাঁড়ানোর কোনো ব্যবস্থা হচ্ছে?
পৌরসভা চেষ্টা করছে যে কোনো জায়গা যদি রিপ্লেস করার যদি আমাদের কোনো সম্ভব যদি হতে পারে, আমরা কনসিডার করছি কোনো জায়গা যদি দিতে পারি তাহলে আমরাও খুশি হব যে ওটা আমরা করেছি। কিন্তু তা ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি ফাইনাল কি করতে পারবো, কিন্তু আমাদের কনসিডারেশন চলছে এই কথা।
ঠিক, thank you.
लोग कहाँ जगह देंगे, कहाँ यहाँ से?
এখন এখন আমরা বলতে পারছি না, জায়গা কয়েকটা জায়গা আছে ওটাতে কি আমরা করতে পারবো এটা ফাইনালাইজ করতে পারছি না, কিন্তু আমরা ওটা নিয়ে ভাবছি।